আমি অবভিয়াসলি আশা করছি এই দল অনেক ভালো করবে, কিন্তু যদি which is up to you, come on Tiger, show the world how good you are.
দর্শক, মুস্তাফিজকে নিয়ে লাইভে এসে কি বললেন মাশরাফি, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, লাইভে এসে মাশরাফি বলেন, আলাদা জাদু আছে মুস্তাফিজের বোলিংয়ে, যা এই জাদুর কারিশমা পৃথিবীতে অন্য কোনো বোলারদের নেই, শুধু আছে ফিজের। এবারে আইপিএলে বিশ্বের বড় বড় বোলারদেরকে টপকে এখন সবার উপরে উঠার লড়াইয়ে মেতে উঠেছে মুস্তাফিজ। এই বিষয়টি দেখে আমার কাছে দারুণ ভালো লেগেছে। সত্যি দারুণভাবে, সত্যি অসাধারণ দারুণভাবে সময় পার করছে আইপিএলে মুস্তাফিজ। আমি আশাবাদী মুস্তাফিজ এবারে আইপিএলে সবগুলো ম্যাচ খেলতে পারলে ভালো কিছু করতে পারবে, কারণ মুস্তাফিজের এখন তার নিজের প্রতি আত্মবিশ্বাসটা অনেক বেড়ে গেছে। তো দর্শক, মাশরাফির এমন মন্তব্যে আপনাদের কি মতামত তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।